হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ আমার চুল গেছে বড় হইয়া, আর আমি যেতেছি গিয়া সেলুনে চুল কাটতে। তো চুল কাটা শেষ পর্যন্ত ব্লগে দেখবা, বেশি দেরি না, চলো যাই গিয়া। চুল ফাইনালি আয়া পড়লাম সেলুনের দোকানে, আর এখান থেকে সব পার্লার, আর এই দেখো সেলুন। তো সেলুনে আমি এখানে ঢুকুম, ঢুকে চুল টুল কাটুম, শেষ পর্যন্ত ব্লগে দেখবা। তো গাইস, ফাইনালি আরেকজন কাস্টমার আই বসে, আমার ফালাই দিছে পিছনে। তো গাইস, দেখতে পাইতেছো আমাদের কুটুরদা, দেখো একবার হিরো হিরো কাটিং। এ আইছে নতুন, এরপরে এ, আর আমি একবার লাড্ডা পেলে। গাইস, কিতা করতাম গো? চুল কাটার আগে দেখতে পাতাছো কেমন হয়েছে, আর চুল কাটার পরে দেখতে পারবা, দেখো কি অবস্থা চলে। তো চুল কাটার পরে দেখবা কেমন হয়। ফাইনালি আমি ওখানে চুল কাটতেছি।
কত 20, 20 শেষ।
50 টাকা।
নো, 20 টাকা না।
আরম্ভ হয়েছে গা।
দেসা।
কো, হাই গাইস কো, হাই গাইস কো।
দে, বলে দাও। বলে দাও।
হাই গাইস কো, মা।
তো গাইস, ফাইনালি আমার কাটা হয়ে গেছে গা। তো দেখো আগে কেমন আছিল আর ওখানে কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টে জানাবা যদি চুল কাটাটা ভালো হয়ে থাকে। এই দেখো। তো ফাইনালি আমি এরকম যামুগা বাড়িতে, আর আরেকজন বয়ে গেছে গা, তো তাদের দেখাইতেছি। এই দেখো, তো তার ভিতরে অনেক তাইসা ছিল, তার লাগে এরে বয়াইছি। এই দেখো, গোহাই সব বোনাস একবার এই ধরনের কাটিং। তো গাইস, ফাইনালি দেখো, এ কি কাটিং দিতেছে। দেখো, প্রথম যাত্রা বাড়ি কাটিং। তো গাইস, দেখো, প্রথম যাত্রা কি কাটিং মারলো। এটা কি কাটিং মারছে গাইস, কমেন্টে জানাইবা। দেখো, কাটিং কিন্তু সুন্দর হইতে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা।
ফাইনালি চুলটা এমন হয়ে গেল।